আসসালামু আলাইকুম দর্শক, রয়েছে আমি চক বাজারের মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট 2 আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এখানে আসলে কিন্তু চমৎকার সব ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। ঈদ পরবর্তী নিত্য নতুন কী কী কালেকশন আসলো সেগুলোই দেখাবো, সঙ্গে থাকবেন আমাদের আলতাফ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পাশাপাশি আমার ব্যবসায়ী ভাইদের জন্য আমি একটু চলে আসলাম আপনার কাছে, ঈদ পরবর্তী কি কি কালেকশন আসলো সেগুলো দেখাবো আর কি।
শুনেন, ঈদ পরবর্তী কালেকশন শুধু না, আমাদের এই শোরুমটার সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কন্টিনিউ আপডেট মডেল আসে।
আচ্ছা।
আর আমরা কন্টিনিউ আপডেট মডেল তৈরি করার কাজেই সবসময় ব্যস্ত থাকি।
হুম
আমাদের শোরুমটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, যেহেতু আমাদের এই ভিডিওটা পাইকারি কাস্টমারদের জন্য। আমাদের এই পাশে রয়েছে আপনার ট্রাভেল ব্যাগ, আপনি দেখতে পাচ্ছেন এই যে ট্রাভেল ব্যাগের কালেকশনগুলো, এবং ট্রাভেল ব্যাগের কালেকশনগুলো কিন্তু আমাদের একেবারে ইউনিক ডিজাইনের।
হুম হুম
হ্যাঁ, আমাদের ডিজাইনগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না, কারণ আমরা একটু ডিফারেন্ট করার চেষ্টা করি।
হুম আচ্ছা,
কারণ আপনি যদি আমার কাছে একটু ডিফারেন্ট পান, একটু ভিন্ন ডিজাইন পান, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে আসলে আপনার লাভ হবে। আর আপনি হ্যাঁ, সেটা তো নিঃসন্দেহে।
সাথে কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে থাকবে? আচ্ছা
আপনি সর্বপ্রথম আপনার ডিজাইনটাকে আপনার একটু ভিন্নতা থাকতে হবে।
আচ্ছা
আপনি যখন আমার এই প্রোডাক্টটা আপনি যদি অন্য প্রোডাক্ট থেকে 100-200 টাকা বেশি লাভ করে বিক্রি করেন, আপনাকে কিন্তু কেউ এসে বলতে পারবে না যে ভাই এই প্রোডাক্টটা আমি 200 টাকা কম পেয়েছি, কারণ এগুলো অ্যাভেলেবেল প্রোডাক্ট না।
আচ্ছা আচ্ছা।
আপনি আমার হাতে যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আপনি দেখেন একেবারে একটা ইউনিক একটা প্রোডাক্ট।
হুম। ওয়াও, এ ভাই পুরোপুরি চায়না স্টাইল।
হ্যাঁ, এটা কিন্তু, হ্যাঁ, এটা চায়না স্টাইলের কি, আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল চাইনিজ মাস্টার কপি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অর্থাৎ আপনি এই প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল চাইনিজ একটা বলিসি ব্র্যান্ডের।
হুম
এখন এই প্রোডাক্টটা যদি আপনি একদম চাইনিজটা আপনি নেন, এর সবাই কেনার মতো সক্ষমতা থাকবে না, সামর্থ্য নেই।
হুম
কিন্তু আমার প্রোডাক্টটার এমন একটা প্রাইস, যে প্রাইসটা সবাই নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা।
আর এই প্রোডাক্টগুলো যারা আমাদের খুচরা যারা বিক্রি করেন, তারা অন্যদের থেকে অনায়াসে একটু বেশি লাভ করে বিক্রি করতে পারবেন।
হুম, ভালো প্রফিট করে সেল করতে পারবে।
আপনি ব্যবসা যেহেতু লাভের জন্য বসেছেন, তাহলে বেশি লাভ যে প্রোডাক্টগুলোর মধ্যে পাবেন সেটাই আপনার করতে হবে।
ওকে,
তো এইরকম প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে আমার হাতে একটা বেবি ব্যাগ দেখেন, এটা হচ্ছে বেবি ট্রাভেল।
এই যে দেখতে পাচ্ছেন বেবি ব্যাগ। হ্যাঁ।
বেবি ট্রাভেল বলতে বেবিরে ব্যবহার করে এরকম না, এটা হচ্ছে লেডিস ট্রাভেল।
হুম,
তো এই ট্রাভেল ব্যাগগুলোর মধ্যে কিন্তু আমাদের অনেকগুলো মানে ডিজাইন রয়েছে, কালার রয়েছে, সাইজ রয়েছে।
কালার আছে, ডিজাইন আছে, আচ্ছা সাইজও আছে।
হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু, আর আমাদের এই যে আমরা দাম বলি না, অনেকে বলে ভাই দাম বলেন না কেন? আসলে দাম না বলার কারণটা হচ্ছে আমরা যদি দাম বলি আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাদের অসুবিধা।
হ্যাঁ ভাই, কারণ ব্যবসার গোমরটাই নষ্ট হয়ে গেল।
কারণ হ্যাঁ, রাইট। যখন আমি এই প্রোডাক্টটা যদি প্রাইসটা বলে দেই, কারণ এই ভিডিওটা তো পাইকারি কাস্টমারদের জন্য, তাহলে এখন যদি খুচরা কাস্টমারও কিন্তু ভিডিওটা দেখবে, তারা যদি এর দাম শুনে ফেলে তখন আপনি তো লাভবান, লাভে বিক্রি করতে পারবেন না।
হুম, অবশ্যই।
আর আমারও মানে অনেক হ্যাসেল পোহাতে হয়, দামটা শুনেই খুচরা কাস্টমারও আমাদের কাছে নিতে চায়, কিন্তু আমরা তো ভাই খুচরা সেল করতে পারি না, আমাদের অনলি পাইকারি।
সেক্ষেত্রে খুচরা কাস্টমাররা ফোন দেয়। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ভাই সর্বনিম্ন কত টাকার মাল বা কত পিস মাল নিলে আপনারা কুরিয়ারে কন্ডিশনে সারা বাংলাদেশে দিচ্ছেন?
হ্যাঁ, দেখেন এখানে একটা কথা আছে, আমরা ব্যবসা করব এবং ব্যবসাটা থাকতে হবে ইনসাফ ভিত্তিক ব্যবসা এবং সততা নিয়ে ব্যবসা।
জি।
এখন আমি যদি আপনার এই ভিডিওর মাধ্যমে বলি যে আমার কাছ থেকে মাল নিতে হলে 20,000 টাকার মাল নিতে হবে, 30,000 টাকার মাল নিতে হবে, এটা আসলে আমি মনে করি কথা ঠিক হবে না। আমাদের কথা হচ্ছে আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখার জন্য আমাদের শোরুম ভিজিট করেন। আমার শোরুমে যদি আপনার 2,000 টাকার প্রোডাক্ট পছন্দ হয় 2,000 টাকা নেবেন, 2 লক্ষ টাকার প্রোডাক্ট পছন্দ হলে 2 লক্ষ টাকা নেবেন, আপনার ইচ্ছা।
আচ্ছা, তার মানে কথার বিষয়টা হচ্ছে আপনার যারা ব্যবসার জন্য প্রথমত আপনার কাছ থেকে মাল নিবে সরাসরি আসতে বলছেন তাদেরকে, প্রথম অন্তত একবার আসুক।
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে আসতে পারে। আর যদি আপনি না আসতে পারেন সেটাও কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আমাদের এখন যেহেতু অনলাইন যুগ, এখন ভিডিও কলে আমরা সব কিছু স্টিল দেখতে পারি। তো ভিডিও কলে আপনারা দেখবেন এবং আমরা যা দেখাবো, এখানে আমাদের একটা কথা রয়েছে, আমরা আপনাকে দেখাবো এটা, দিব এটা, এই ধরনের ব্যবসা আমরা শিখিনি বা এই ধরনের ব্যবসা আমরা করবও না।
হুম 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 এরকম।
আরেকটি কথা হচ্ছে ব্যবসা হচ্ছে একটা ইনসাফ নিয়ে করতে হবে।
হুম
আমি বেইনসাফি কাজ করব, আমার শোরুম হচ্ছে পাইকারি শোরুম।
হুম
এখন আমি যদি পাইকারি শোরুমে বেশি লাভ করি, অধিক লাভ করি, তো এটা তো আসলে পাইকারি ব্যবসা হলো না।
হুম
আমাদের ব্যবসা করতে হবে এবং লাভও করতে হবে। তো আমরা লাভ যেটা করি সেটা হচ্ছে একেবারে ইনসাফ নিয়ে লাভ করি, অর্থাৎ বাজারের মানে এর আগেও আমি অসংখ্য ভিডিওতে চ্যালেঞ্জ করেছি, আপনি আমার প্রোডাক্টগুলো বাছবেন এবং এটা প্যাকিং করবেন, এরপরে বাজার যাচাই করবেন, এরপর আমাকে টাকা পে করবেন।
আচ্ছা, কথা হচ্ছে এখান থেকে 10 টাকা কমেও যদি কোথাও পায় ওখান থেকে নিয়ে নিবে।
হ্যাঁ অবশ্যই, শুধু 10 টাকা কমে না, আমার ম্যাক্সিমাম প্রোডাক্টে আপনি 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা।
আমার এই যে হাতে যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমি এখন দাম বলবো না, কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলে আমার এই প্রোডাক্টটা যদি প্রতি পিসে 50 টাকা ডিসকাউন্ট না পান, আমি জরিমানা দিব আপনাকে।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ এরকম প্রোডাক্টে আমাদের এই যেমন আপনার এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো মধ্যে, এই যে আমার হাতে যে ট্রাভেল ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই যে একটা ট্রাভেল ব্যাগ, এই দেখেন আমার হাতে একটা ট্রাভেল ব্যাগ।
এখানে আরো অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাইয়া। হুম। সর্বনিম্ন কত থেকে শুরু ভাইয়া এখানে? হুম
এই ট্রাভেল ব্যাগটা কিন্তু অল্প দাম, অল্প দামের মধ্যেও আপনি আমার ট্রাভেলের আউটলুকটা দেখেন, আউটলুকটা কিন্তু অবশ্যই সুন্দর বলতে হবে।
হুম হুম অবশ্যই।
তো আমরা সুন্দরটাকে মানে চেষ্টা করি ফুটিয়ে তোলা। তো এই প্রোডাক্টগুলোর মধ্যেও আপনি মার্কেট থেকে আমার প্রোডাক্টের গুণগত মান ভালো পাবেন।
আচ্ছা,
সেকেন্ড কথা হচ্ছে প্রতি পিস মালে আমি 20 টাকা ডিসকাউন্ট।
আপনি সর্বনিম্ন কত থেকে স্টার্টিং আছে ট্রাভেলে?
আমাদের ট্রাভেল ব্যাগ হচ্ছে আপনার মাত্র 120 টাকা থেকে শুরু। হ্যাঁ, কোয়ালিটি পেতে পারে।
কোয়ালিটি ভেদে ভেদে তখন প্রাইসের ডিফারেন্সটা আসবে অনেক।
হ্যাঁ, একদম মানে কম দামি থেকে শুরু করে যে যারা একদম কম দামি নিতে চান, এই কম দামি প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ। আচ্ছা, এই যেগুলা।
এই যেমন আমার হাতে যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টের দাম কম, হ্যাঁ মাত্র 220 টাকা।
আচ্ছা আচ্ছা
তো এইরকমভাবে 120 টাকা থেকে শুরু করে 150 টাকা, 200 টাকা এরকম অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা
আর আমার হ্যাঁ, আর এগুলো হচ্ছে এটা হচ্ছে আপনার ব্যাকপ্যাক।
আচ্ছা, এগুলো কি আইটেম?
হ্যাঁ, ব্যাকপ্যাক, এটা কিন্তু একটা ট্রাভেল ব্যাগ।
ব্যাকপ্যাক। আচ্ছা, মানে এক কথায় স্টুডেন্টরা কিন্তু এটা ইউজ করে বেশি, কলেজ ভার্সিটি স্টুডেন্টরাও।
হ্যাঁ, এটা হচ্ছে ট্রাভেল ব্যাগ। এই ট্রাভেল ব্যাগটা কিন্তু আপনার 4 in 1।
আচ্ছা,
এটা আপনার একটা স্টুডেন্ট সে কলেজে ব্যবহার করতে পারবে, আবার যারা হাই স্কুলে পড়ে তারাও ব্যবহার করতে পারবে, যারা ল্যাপটপ ক্যারি করে ল্যাপটপ রাখার মতো সুন্দর স্পেস রয়েছে, অফিসিয়াল ইউজ করতে পারবে, তারপর আপনার ট্রাভেলে ব্যবহার করতে পারবে।
অফিসিয়াল ইউজ করা সম্ভব, ট্যুরে গেলে কোথাও
অর্থাৎ একটা ব্যাগ দিয়ে আপনি অল হ্যাঁ কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
এভরিথিং হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে আমি যদি আপনাকে একটা একটা করে মডেল দেখাই, এক একটা প্রোডাক্টে যদি 1 মিনিট করে সময় নেই, আমার মিনিমাম 2 ঘন্টা সময় দিতে হবে।
বহু মডেল আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে এগুলো সব।
তো আমি এক চান্সে আপনার দেখাচ্ছি। এখানে দেখেন, আপনি শুধু ক্যামেরাটা ধরেন, সব ধরনের ডিজাইন রয়েছে। আপনি এদিকে দেখেন, এদিকে দেখেন, হ্যাঁ একদম এই দিক থেকে এক মাথা থেকে আরেক মাথা দেখবেন।
হুম হুম হুম,
আপনার এখানে শুধু এদিকে না, আপনি এদিকেও ক্যামেরাটা ধরেন, এদিকেও দেখেন, এই দেখেন শত শত ডিজাইন।
এই সাইডটাও আছে অনেক আইটেমে দেখেন,
হ্যাঁ, এরপরে আমাদের আরেকটি সুবিধা হচ্ছে, আপনারা যদি আপনাদের কোনো প্রতিষ্ঠানের জন্য বা যে কোনো সংগঠনের জন্য আপনি যদি প্রোডাক্টের ভিতরে নাম লোগো ব্যবহার করে নিতে চান, সেটা আমরা দিতে পারবো।
অনেক আইটেম।
সেটা যে কোনো কোয়ান্টিটি হোক না কেন, কাস্টমাইজ করে, অর্থাৎ আপনার যে কোনো বাজেটের হোক না কেন, অল্প বাজেট হোক, বেশি বাজেট হোক, কম দাম হোক, বেশি দাম হোক, সব ধরনের দাম আমরা করে দেবো।
আচ্ছা, কাস্টমাইজ করে দেওয়া যাবে। আচ্ছা
অর্থাৎ আমাদের শোরুমটা মেড ইন চায়না যেরকম যা বলবেন তাই করে দেয়, আমরাও আপনারা যা বলবেন তাই করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কিছু স্কুল ব্যাগ দেখছি।
হ্যাঁ, আপনাদের আর ছোট ছোট স্কুল ব্যাগের মধ্যে, হ্যাঁ স্কুল ব্যাগ কিন্তু এটা 12 মাস চলে।
হ্যাঁ, আচ্ছা
আর ব্যাগের শোরুম বলতেই স্কুল ব্যাগটা সবার আগে।
আচ্ছা,
আর সেই স্কুল ব্যাগগুলো মনে করেন আপনার যখন আপনার শোরুমে রাখবেন, এটা কোনো মানে সিজন নেই।
এটা অল ওভার সারা বছর ধরে চলতে থাকে।
হ্যাঁ, অল মানে 12 মাস আপনার স্কুল ব্যাগ বিক্রি হয়। এর কারণ হচ্ছে বাচ্চারা তো কন্টিনিউ স্কুলে যাচ্ছে, স্কুল ব্যাগ ব্যবহার করতেছে, কন্টিনিউ তাদের সমস্যা তৈরি হচ্ছে, ডিজাইন চেঞ্জ হচ্ছে।
হুম।
তো স্কুল ব্যাগগুলো কিন্তু সবসময় চলে।
আচ্ছা, ব্যাগগুলোর মধ্যে একটা প্রবলেম থাকে ভাই, চেনের সমস্যা, এটার সবারই একটা অবজেকশন।
হ্যাঁ জি হ্যাঁ, এই যে একটা কথা আপনাকে বলছেন, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
আমি একটা কথা বলবো, ব্যাগের মূল জিনিসটা হচ্ছে চেইন।
হুম
এই চেইনটাকে আমি একেবারে আপনাদেরকে মানে এই বিশ্বাস করার মতো কথা বলবো, সেটা হচ্ছে আমি জেনে শুনে বাজারের যেটা নর্মাল চেইন ব্যবহার করি না, বাজারের সবচেয়ে সেরা যে চেইনটা সেটা ব্যবহার করি। এবং এই যে জিপার, এটাকে আমরা জিপার বলি, হ্যাঁ এই যে জিপারটা, এই জিপারটা বাজারে যেটা সেরা সেটা ব্যবহার করি।
হুম হুম, আচ্ছা,
কারণ আপনার ব্যাগের যদি কাপড়টা ছিঁড়ে যায় আপনি সেলাই করে ব্যবহার করতে পারবেন, কিন্তু চেনটা যদি নষ্ট হয়ে যায় ব্যাগটা কিন্তু অকেজো হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা সবসময় মানে বাজারে যেটা সেরা সেটা ব্যবহার করার চেষ্টা করি।
জি,
আর যার ফলে আপনি শুনে খুশি হবেন, সারা বাংলাদেশে আমাদের অসংখ্য প্রোডাক্ট যাচ্ছে, কিন্তু কোনো প্রোডাক্ট রিটার্ন আসতেছে না।
ওকে। সেক্ষেত্রে একটা সুনামও আছে মাশাআল্লাহ, এটুকু বলতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের একটা মানে আমরা এই বৈশিষ্ট্য ধরে রাখি। তা আমাদের প্রোডাক্টগুলো দেখেন একটু ডিফারেন্ট পাবেন।
আচ্ছা, ব্যাগের মধ্যে আরো কালেকশন আছে,
আর সেক্ষেত্রে আপনি আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই যারা আমাদের শোরুমটা এখনও ভিজিট করেননি, আমি বলবো আমাদের শোরুমটা ভিজিট করবেন।
এই যে দেখেন।
আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। এই প্রোডাক্টগুলো মনে করেন আপনি কি বলবো, দেখেন একদম কম দামি থেকে শুরু করে, হ্যাঁ এই দেখেন একদম কম দামি, মাত্র আপনার 80 টাকা, 80 টাকা থেকে শুরু।
হুম হুম, কত টাকা থেকে শুরু? 80 টাকা থেকে শুরু।
80 টাকা, এই যে আপনার 110 টাকা, এই যে মনে করেন আপনার 105 টাকা, এই যে আপনার 120 টাকা, হ্যাঁ, এরকমভাবে ধারাবাহিক, এই যে মনে করেন আপনার 130 টাকা, হ্যাঁ, এরকমভাবে ধারাবাহিক আমাদের প্রোডাক্টগুলো রয়েছে।
আচ্ছা, ওকে।
এবং আপনার ভালো মানের তো রয়েছে, আপনি যেই রকম চান, কম দামি চান, দামি চান, সব আমাদের কাছে পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
এই দেখেন একটু বড় সাইজের মধ্যে খুব কোয়ালিটিফুল।
হুম
হ্যাঁ, আপনি যখন আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে কোনো প্রকার হ্যাসেল পোহাতে হবে না, তখন কিন্তু আপনার দোকানের একটা সুনাম। আর যেহেতু আমাদের শোরুমটা যদিও ঢাকায়, কিন্তু আপনাদের শোরুমটা কিন্তু একটা এলাকা ভিত্তিক, তো এলাকার মধ্যে যখন ভালো প্রোডাক্টগুলো আপনারা দিবেন, আপনার এলাকায় কিন্তু একটা সুনাম তৈরি হবে।
হুম, সেটা তো অবশ্যই। হুম, কাস্টমার রিপিট আসবে।
আর আমাদের প্রোডাক্টগুলো যারা বিক্রি করে তারাও কোনো প্রকার ঝামেলা পোহাতে হয় না, আর যারা ব্যবহার করে তারা তো প্রশ্নই আসে না।
আচ্ছা।
অতএব আপনি আমাদের শোরুমটা, আমি আবারও বলবো, আমাদের শোরুমটা যারা এখনও ভিজিট করেননি, আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের কাছে অল আইটেম রয়েছে এবং সব ধরনের আইটেম, এবং বাজারে সবচেয়ে কম দামে পাবেন। হ্যাঁ, একদম ছোট বড় বা মানে যে কোনো প্রোডাক্ট।
হুম
হ্যাঁ, এই দেখেন ছোট্ট ছোট স্কুল ব্যাগগুলো রয়েছে, দেখেন কি সুন্দর সুন্দর স্কুল ব্যাগ, একদম সামান্য দামে।
হুম
আমি সামান্য লাভে বিক্রি করি ভাই। আমার কথা হচ্ছে আমি বেশি বিক্রি করব, হ্যাঁ, আর কম লাভ করব।
হুম,
আবার অনেকে চিন্তা করে যে বেশি লাভ করব, কম বিক্রি করব। আসলে এটা ভুল সিদ্ধান্ত। ফুল একেবারে ভালো সিদ্ধান্ত হচ্ছে যে আমি বেশি বিক্রি করব, লাভ কম করব। এর দ্বারা কিন্তু আমার, হ্যাঁ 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 অবশ্যই, এবং এর দ্বারা কিন্তু আপনার সব কিছুই মেনটেন করা সম্ভব।
সেক্ষেত্রে এবারে যে কিন্তু লাভটা চলে আসে। আচ্ছা। হুম
তো আমরা এইভাবে চেষ্টা করি। দেখেন আমাদের প্রোডাক্টগুলোর একটু আউটলুকটা দেখেন, খুব সুন্দর, একেবারে ইউনিক একটা ডিজাইন অল্প দামের মধ্যে।
হুম, আচ্ছা।
এইভাবে করে আপনি আমাদের একটা শোরুমটার ভ্যারাইটি দেখেন। আপনি এখানে আমি দেখাই কয়েকটা অফিস ব্যাগ দেখাবো একটু। এই দেখেন আমাদের কাছে একেবারে কম রেঞ্জের থেকে শুরু করে এই ধরনের অফিস ব্যাগও কিন্তু রয়েছে, অফিস ব্যাগও রয়েছে।
হুম, অফিসিয়াল ইউজার ব্যাগ। আচ্ছা।
অফিস ব্যাগগুলো আপনি একদম যেই রকম চান আপনি, হ্যাঁ, এই আপনার এখানে রয়েছে আপনার 4G system ব্যাগও রয়েছে আমাদের কাছে।
হুম, আচ্ছা,
এই যে আপনার খোলাটা রয়েছে, খোলাটাই দেখাচ্ছি, দেখেন এই যে একটা, হ্যাঁ, সব আপনি যে কোনো ব্যাগ আপনি আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
অফিসিয়াল ব্যাগগুলো তো ভাইয়া কাস্টমাইজ করে দেওয়া যায় না? আচ্ছা।
আর বিশেষ করে এখন হজের সময় হজের যে ট্রলি ব্যাগগুলো সেটা আমরা আপনাদেরকে দেখাবো, সে ওই ব্যাগগুলো আমাদের পাবেন।
হুম, আচ্ছা,
এই ব্যাগটা দেখে একটু, এই দেখেন এই ধরনের 4G ব্যাগগুলো, এই ধরনের 4G ব্যাগগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে মানে অনেক আইটেম, একটা দুটো না।
এই যে 4G। হুম, আচ্ছা,
আপনি এই যে এখানে ক্যামেরা ধরেন একটু, এই যেগুলো কিন্তু সব আপনার অফিস ব্যাগ।
মানে এগুলো তো সব স্যাম্পল, ডিজাইনের স্যাম্পল।
হ্যাঁ, এই যে এখানে এই যে একটা ডিজাইন আপনার BMW, আপনার খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা,
আমি প্যাকেটটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই দেখেন, এই যে একটা প্যাকেটের প্রোডাক্ট দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, একেবারে মনে করেন হাই কোয়ালিটি।
এভাবেই ইনটেক প্যাকেট করা থাকবে কিন্তু এগুলো। হ্যাঁ, আচ্ছা
এবং এই যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু একদম অরিজিনাল চাইনিজ কাপড়। হ্যাঁ, এবং এই কাপড়গুলো কিন্তু অনেক টেকসই।
আচ্ছা,
এই যে আমার হাতে আরেকটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আরও সুন্দর। মানে আপনি কি বলবো, এই প্রোডাক্টগুলো আপনি যাকে দিবেন সে আপনার যদি 200 টাকা আপনি বেশি লাভ করেন, তো সে টাকার মধ্যে যদিও একটু ঠকবে, কিন্তু এই প্রোডাক্টটা বিক্রি বা ব্যবহার করে সে আপনাকে দোয়াও দিবে এবং শান্তিও পাবে।
জিনিস পাবে ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনি এখানে দেখেন, এই যে ছোট ছোট যে মানে সাইড ব্যাগগুলো, জেন্টস সাইড ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে সব রয়েছে।
4G bag. অফিসিয়াল সাইড বেডগুলো। হ্যাঁ।
হ্যাঁ, এই আবার এই যে এই ব্যাগগুলো, ছোট ছোট ব্যাগগুলো রয়েছে।
আচ্ছা।
আবার এইখানে দেখতে পাচ্ছেন, এই যে এইখানে একটু দেখেন, এগুলো কিন্তু আপনার জেন্টস সাইড ব্যাগ।
হুম হুম।
এই জেন্টস সাইড ব্যাগগুলো কিন্তু আপনার সব ধরনের রয়েছে। এই যে কিছুদিন পরে হাজি সাহেবরা যাবে, হাজি সাহেবের জন্য কিন্তু এই ধরনের একটা ব্যাগ খুবই দরকার।
খুবই প্রয়োজন, হ্যাঁ।
হ্যাঁ, এই যে পাসপোর্ট, তারপরে আপনার বিভিন্ন জরুরি কাগজপত্র রাখার জন্য, হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু খুবই দরকার।
ডকুমেন্টগুলো রাখা যায় আর কি, হ্যাঁ।
এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে মানে অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা
তো আসুন আমরা এখন আপনাদেরকে কিছু লেডিস ব্যাগ এবং ট্রলি দেখাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই যে ট্রলি, হ্যাঁ, ট্রলি আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার ম্যাক্সিমাম ব্র্যান্ডের কিন্তু ট্রলি রয়েছে। যেমন আপনার ইভেলি রয়েছে, ইয়ানা রয়েছে, প্যারিস রয়েছে, লুপিন রয়েছে, হ্যাঁ, তারপর রোলেক্স রয়েছে।
আচ্ছা
এইভাবে দেখতে পাচ্ছেন আপনি এখানে যে জিপ ব্র্যান্ডের রয়েছে, ডেল রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, এবার এই যে আপনার চাইনিজ যে আপনার ফাইবার যে বডি, এই বডির ট্রলি রয়েছে।
হুম।
হ্যাঁ, তারপরে আমাদের এখানে ট্রলিগুলো একদম নর্মাল থেকে শুরু করে একেবারে যেটা লো কোয়ালিটি, মানে লো বাজেটের যেটা, অর্থাৎ দুই পিসের দাম 1350 টাকা, এইখান থেকে শুরু করে একেবারে আপনার দামি কোয়ালিটি পর্যন্ত রয়েছে।
আচ্ছা। হুম। লো রেটের। আচ্ছা। হাই রেঞ্জের।
আমাদের কাছে কিন্তু ট্রাভেল ট্রলিও রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ট্রাভেলও ব্র্যান্ডের এটাও রয়েছে এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডেরও রয়েছে ট্রাভেল ট্রলি।
ট্রাভেল ট্রলিগুলো। হুম হুম
তার এই ধরনের আপনারা দেখতে পাচ্ছেন যে কাপড়ের যে আপনার এই হ্যান্ডেল, যেটাকে বলে কাপড় হ্যান্ডেল, এইটার মধ্যে মনে করেন আপনি দেখতে পাচ্ছেন একটা এই আপনার খুব ফ্যান্সি ব্র্যান্ড, হ্যাঁ, ফ্যান্সি ব্র্যান্ডের, এটা কিন্তু খুবই গুণগত মান ভালো, সেটাও রয়েছে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
আপনারা চাইলে নর্মালগুলো আমাদের কাছে রয়েছে। আবার এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, অল্প দামের মধ্যে, হ্যাঁ, অল্প দামের মধ্যে কিন্তু খুব সুন্দর।
জিনিসটা দেখতেও হেভি মনে হইতেছে।
এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা এই যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা কাপড় হ্যান্ডেল।
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে দাম কিন্তু অল্প অল্প দামের মধ্যে আমরা একটু সুন্দর প্রোডাক্ট দিচ্ছি।
ফিক্সড।
এই যে একদম নর্মাল যে দাম যেটা বলছিলাম, সে নর্মাল দামের মধ্যে যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের এখানে একটা বৈশিষ্ট্য হচ্ছে এই দেখতে পাচ্ছেন দুইটা চেন, অনেকে আপনি একটা চেন মোটা দেয়, একটা চেন চিকন দেয়, আমরা কিন্তু উভয়টা মোটা দিয়েছি।
হুম। চিকন দেয়। এখানেই ব্যবসার গোমর, এখানেই ব্যবসার গোমর।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
হ্যাঁ।
তারপরে দেখতে পাচ্ছেন এই যে জিপারটা, এটা কিন্তু লোকালও থাকে এবং চাইনিজও থাকে।
আচ্ছা
আমরা কিন্তু লোকালটা দিয়ে দেইনি, চাইনিজটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা
আবার এখানে যে একটা স্টিকার ব্যবহার করে, এই স্টিকারটা আপনার এখান থেকে যদি মনে করেন আমি লোকালটা ব্যবহার করি, সেক্ষেত্রে প্রায় 15-20 টাকা কিন্তু ডিফারেন্স হয়ে যায়। সেখানে কিন্তু আমি চাইনিজটা ব্যবহার করেছি।
আচ্ছা।
অর্থাৎ আমরা প্রোডাক্টের, এবং এখানে আরেকটা জিনিস আমি দেখাই, এই যে দেখেন দুইটা স্ক্রু মারা রয়েছে। হ্যাঁ, এখানে দুইটা স্ক্রু, এই স্ক্রুটা কিন্তু মনে করেন অনেকে মারে অনেকে মারে না।
হুম।
এখানেও কিন্তু আপনার দুইটা 10-20 টাকা কিন্তু আপনার একটা ইয়া বেশ কম থাকে।
বেশ কম হয়ে যায় আর কি।
তা আমরা এই সমস্ত দিকগুলো লক্ষ্য রেখে আমরা ভালো একটি কোয়ালিটি প্রোডাক্ট আমরা আপনাদের সামনে সবসময় প্রোভাইড করে থাকি, উপস্থাপন করে থাকি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এই ব্যাপারে আপনারা আমাদের শোরুমটাকে মানে বেছে নিতে পারেন যে আমাদের এখানে অনেক প্রোডাক্ট রয়েছে এবং ট্রলি আমাদের এই এখানেও রয়েছে, আরও স্টকে রয়েছে।
হুম হুম
আবার আমাদের কাছে দেখতে শপিং ব্যাগ, এই শপিং ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম
হ্যাঁ, এই শপিং ব্যাগগুলো কিন্তু মানে আমার রাখার উদ্দেশ্য কি, যে আপনি একই শোরুমে সবই পেয়ে যাচ্ছেন।
এগুলো সারা বছরই চলে, সব পাইলেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ভ্যানিটি ব্যাগ।
হুম
আমরা তো প্রথমে বললাম যে একই শোরুমে আপনি সব পাবেন। এই দেখেন ভ্যানিটি ব্যাগের শোরুমটা আপনি এক নজর দেখে নিতে পারেন।
আচ্ছা,
আমাদের এখানে কিন্তু দেখেন যে বর্তমান সময়ে যে আপনার যে সাইড ব্যাগগুলো, লেডিস সাইড ব্যাগগুলো, এগুলো কিন্তু যে সিকল ব্যাগ বলে, এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে।
সব হিট হিট ডিজাইনগুলো। আচ্ছা। হুম
আবার এই যেখানে একেবারে পার্স ব্যাগ যেটা, হ্যাঁ পার্স ব্যাগ একদম কম দামের মধ্যে যে পার্স ব্যাগ, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম
হ্যাঁ, একদম কম দামে থেকে শুরু করে এগুলো আমরা কিন্তু, অর্থাৎ আপনারা আমার কাছে আসবেন একটা জিনিস পাবেন না এইরকম চিন্তা আমাদের নেই, আমাদের কাছে সব পেতে হবে এরকমভাবে আমরা করতেছি।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার লুজ টাইপের যে আপনার ভ্যানিটি ব্যাগগুলো, হ্যাঁ এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম
আবার হার্ড টাইপের যে ভ্যানিটি ব্যাগগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, আমরা চেষ্টা করি মানে ভ্যারাইটি রাখার জন্য।
হুম
আবার এই দেখেন আপনার একটু লুজ টাইপের ভিতরে বর্তমান সময়ে যে YSL এর যে ব্র্যান্ডের যে প্রোডাক্ট, ওইটা নিয়ে মনে করেন আমরা কপি প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করতেছি।
ব্র্যান্ড মাস্টার কপি। আচ্ছা।
এবং এই টাইপের মধ্যে আমাদের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। আবার এই যে ব্যাকপ্যাকগুলো, এই দেখেন এই ধরনের ব্যাকপ্যাকগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম
এই যে ব্যাকপ্যাকগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের ব্যাকপ্যাকগুলো কিন্তু আমাদের একটা দুটো নয়, একেবারে 100 ডিজাইন রয়েছে।
হুম
আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, আসলে সব প্রোডাক্ট তো দেখানো আসলে পসিবল না।
আচ্ছা, স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, এই যে আমার হাতে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু দেখেন, এটা কিন্তু ব্যাকপ্যাক, এটা লেডিস ব্যাকপ্যাক।
হুম আচ্ছা।
হ্যাঁ, আর এদিকে দেখতে পাচ্ছেন একটু ক্যামেরাটা একটু এদিকে ধরেন, আর এদিকে ক্যামেরাটা ধরলেই এই যে বেবি ব্যাগগুলো একটু দেখান, এই যে বেবি ব্যাগগুলো একটু দেখান।
হুম।
হ্যাঁ, আর তারপরে এদিকে মানে একই শোরুমে, হ্যাঁ একই শোরুমে আপনি ভ্যারাইটিস প্রোডাক্ট যদি পেতে হয় অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা একেবারেই ইজি, ঢাকা চকবাজারের একদম মেইন সেন্টারে 16তলা বিল্ডিং, মদিনা আশিক টাওয়ার, বেসমেন্ট 2-তে আমাদের শোরুম। আপনি একেবারে মেইন গেট দিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আমাদের শোরুমটা মনে রাখবেন দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে। আর আমাদের সব number, imo number, WhatsApp number রয়েছে। আর যারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন না, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো দেখে অর্ডার করতে পারেন। আমরা একেবারে বিশ্বস্ততার সাথে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে ডেলিভারি দিব। কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, সেই সুব্যবস্থা রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।